Portfolio analysis portfolio analysis হচ্ছে এমন একটা ব্যাপার যেখানে ভীষণ গুরুত্ব দরকার, প্রচণ্ড সময়ের দরকার এবং অত্যন্ত একটা রেসপন্সিবিলিটি নিয়ে কাজটা করতে হয়। পোর্টফোলিওর মধ্যে যেসব স্টকগুলোকে রাখা হয় সেগুলো লাইফ লং রাখা হয়, বলা হয়। মানে তুমি আজকে নিলে দু মাস, চার মাস, ছ মাস পরে সেটা বেচে দিলে সেটা কিন্তু কোনো মতেই পোর্টফোলিও স্টক নয়। সেটা কোনো একটা এক্সপেরিমেন্ট করতে রাখা যেতে পারে, কিন্তু সেটা মানে কিন্তু পোর্টফোলিওর কোনো কাজে লাগে না, বরঞ্চ পোর্টফোলিওটা আলটিমেটলি অনেক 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 লস তৈরি করে দেয়, আলটিমেট জায়গাটা অনেক খারাপ করে দেয়। আজকে ইন্টারেস্টিং যে পোর্টফোলিওটা নিয়ে কথা বলবো, সেই পোর্টফোলিওটা একজন হাউস ওয়াইফ, গৃহবধূর। উনি নাম জানাতে ইচ্ছা নয় নেই ওনার, তো আমি সেটা বলছি না। উনপঞ্চাশ বছর বয়স। দেখবে কি ইন্টারেস্টিং ভাবে একটা পোর্টফোলিও তোমার দেখবে সুন্দর করে সাজানো, কি ধৈর্য ধরে, মানে একটা পোর্টফোলিও দেখে যেরকম বোঝা যায় সেই ব্যক্তিটির চরিত্র, সেই ব্যক্তিটি তার বাড়িতে কিভাবে কাজ করে, সেই ব্যক্তির সমস্ত কিছু বোঝা যায়, তার রিফ্লেকশন তৈরি হয় পোর্টফোলিওর মধ্যে। তুমি যদি দেখো পোর্টফোলিওটার মধ্যে জেনুইন আঠারোটা ভালো ভালো স্টককে গুছিয়ে রেখেছে এবং আমি শিওর ঠিক উনি ওনার পরিবারকে ঠিক এরমভাবে গুছিয়ে রেখেছেন। এবং ওনার বাড়িতে তোমরা যদি যাও, আমিও যাইনি, কিন্তু পোর্টফোলিও দেখে আমি এটা সাইকোলজিক্যালি এই ধরনের জায়গায় চলে যেতে পারি। প্রতিটা ঘরের আসবাবপত্র ঠিক ওরমভাবেই সাজানো থাকে যেরকম পোর্টফোলিওতে সাজিয়েছেন উনি। ঠিক ওর ওনার পরিবারের যে লোক যারা রয়েছে, নিজের লোকেরা, তাদেরকেও কোন খাবার পুষ্টি দেবে, কোন খাবার ভালো, কোনটা খারাপ, সেগুলোকে উনি গোছাবেন একেবারে নিশ্চিন্তভাবে। ওনার জীবনও তৈরি হয় ওরমভাবে ঠিক সুন্দর করে সাজানো। এবড়ো খেবড়ো এটা নিলাম, ওটা নিলাম, এটা চললো না, ওটা চললো, কখনো এই টেস্ট করে দেখলাম, কখনো ওই টেস্ট করে দেখলাম, কখনো কিছুদিন এটা রাখলাম, সেল করে দিলাম, কিছু সে যে জঞ্জাল বাড়িয়ে গেলাম, পোর্টফোলিওর মধ্যে নব্বই একশো দেড়শোখানে স্টককে ঢুকিয়ে রেখে একটা খিচুড়ি বানিয়ে দিলাম। এইগুলো আলটিমেটলি পোর্টফোলিও রিটার্নটাকে হ্যাবকভাবে মানে ক্ষতিগ্রস্ত করে দেয়। এই জিনিসটা কিন্তু বোঝার। আজকে যে যে ভদ্রমহিলার কথা নিয়ে বলবো, ওনার দু হাজার একুশ সাল থেকে কিন্তু ইনভেস্টমেন্ট শুরু করেছিল। পরবর্তীকালে কিছু অসুবিধা থাকার কারণে ইনভেস্টমেন্টটা নতুন করে নতুন জায়গায় নিয়ে নেওয়া হয় ব্রোকারের মাধ্যমে। ওনার ছেলে বিটেক পড়ছে, তাই জন্য খরচ খরচা খুব বেশি, সেই জন্য কিন্তু বেশি ইনভেস্ট করতে পারছে না এবং নিজেদের ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করছে। তো উনি যেসব স্টকগুলো নিয়েছে সেগুলো তো সব দেখে নেবই। উনি প্রত্যেকটা সেক্টর এত বিউটিফুল সাজিয়েছে এবং আঠারোটা মাল্টিব্যাগারকে ঢুকিয়েছেন এবং সত্যি প্রতিটা স্টকই মাল্টিব্যাগার। এবং উনি ওনার যে পোর্টফোলিওর মধ্যে এফএমসি রেখেছে, অটো রেখেছে, রিনিউ রেখেছে, ব্যাংক রেখেছে, মেটাল রেখেছে, সঙ্গে সঙ্গে রেল রেখেছে, IT রেখেছে, কেমিক্যাল রেখেছে, প্রত্যেকটাই কিন্তু সুন্দর করে অল্প অল্প করে গুছিয়েছে। একটা ঘটনা হচ্ছে কি, উনি যেটা বলেছেন, উনি হাতে লিখেছে, কারণ হচ্ছে উনি যখন একটা ব্রোকার থেকে চেঞ্জ করে অন্য একটা ব্রোকারে আসে, ব্রোকারে কিছু প্রবলেম ছিল বলে, তখন উনি কি করেছে, ওইগুলোকে ঠিকঠাক ভ্যালুয়েশনগুলো আসেনি, তো ওই জন্য উনি স্ক্রিনশট না দিয়ে প্রত্যেকটা হাতে লিখেছে। ওনার সিনসিয়ারিটি দেখলে তোমরা অবাক হয়ে যাবে, উনি কিভাবে কিভাবে ধরে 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 প্রত্যেকটা জিনিসকে লিখে গেছে এবং ধরে লিখেছে কোনটার কত প্রাইস, কোনটার কি দাঁড়িয়েছে, ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট কত, প্রত্যেকটা হাতে লিখে দেখেছে। এবং এই সুবাদে বলে রাখি, এখানে বেশ কিছু ভালো ছেলে এবং মেয়েরা রয়েছে যারা খুব সুন্দরভাবে কাজ করছে, কত সিনসিয়ার রয়েছে, কয়েকজনের কথা মনেও পড়ে, তীর্থঙ্কর বলে, ও খুব ভালো এবং সত্যি বক্তব্য এটা যে ও সিরিয়াসলি কিন্তু স্টাডি করছে ছেলে মেয়েগুলো। কুড়ি বছরের একটা মেয়ে, ভাবা যায় না কুড়ি বছরে আমি কি করতাম তখন, স্কুল পাশ করে কলেজে ঢোকা, এখানে ঘুরে বেড়াচ্ছি ঘুরে বেড়াচ্ছি। তো এখানে মাত্র কুড়ি বছর বয়সে মেয়েটা কিন্তু ইনভেস্টমেন্ট শুরু করে দিয়েছে। হতে পারে হয়তো তার বাবা মা বা তার আগের ব্যাপার কিছু রয়েছে, আগেকার দিনে সে সময় বাবা মাদের সেই ব্যাপারটা ছিল না, এখনকার দিনে বাবা মারা অনেক সচেতন, ইনভেস্টমেন্ট শুরু করেছি। কিন্তু যেই হোক কুড়ি বছর বয়সে একটা মেয়ে ইনভেস্টমেন্ট শুরু করেনি শুধু, সে আমার ভিডিওগুলো স্টাডি করছে, আমাকে মেল করছে, কিভাবে এগোনো যায়, এডুকেশনের পড়াশোনার ব্যাপারে চেষ্টা করছে, এইগুলো একটা দুর্দান্ত ব্যাপার। তো এইখানে আরেকটা ইন্টারেস্টিং আমি বলবো, বেশ কিছু অনেকে বইয়ের কথা নিয়ে বলছিল, তো বইয়ে তারা খুব ইন্টারেস্টেড, পড়াশোনা করতে চাইছে এবং তাদের আর্থিক তেমন ভালো অবস্থা নয়, সেই জন্য বই কিনতে পারছে না বা এই সিচুয়েশন। তো আমার এখানে একটা বক্তব্য তোমাদের কাছে রয়েছে, জানি না এটা কেমন, এটা আমার তোমাদের কাছে কেমন লাগবে, কিন্তু সেটা তোমাদের সঙ্গে আলোচনা করা যেতে পারে। আমি যদি সম্ভব, সবসময় নয়, কিন্তু এক একটা বই আমি যদি এদেরকে সাহায্য করি, মানে সাহায্য মানে একটা বই গিফট করি এই সিচুয়েশন, সেটা কেমন হবে তোমরা একটু আমাকে জানাবে। আর
যার কথা বলছিলাম, নাম জানাতে অনিচ্ছুক, ফর্টি নাইন ইয়ার্স ওল্ড, উনি দু হাজার একুশ থেকে ইনভেস্টমেন্ট শুরু করেছিল। ডিম্যাট অ্যাকাউন্টটা পরবর্তীকালে কিছু প্রবলেম থাকার কারণে উনি দু হাজার তেইশে কিছু হয়, তাই আমার নিজের নামে অ্যাকাউন্ট ওপেন করেছে। আশিকা স্টক ব্রোকিং রয়েছে। এখন ঘটনা হচ্ছে হাজব্যান্ডের অ্যাকাউন্টটাও ছিল, এখন প্রবলেমটা হলো পুরোনো স্টকগুলোর এক্সাক্ট বাইং প্রাইস পাওয়া যাচ্ছে না। একদম ঠিকঠাক, কোথাও কোনো অসুবিধা নেই। আঠেরোটা স্টক রয়েছে, চলো আমরা চটপট করে দেখতে থাকবো ওনার স্টকগুলো একটা একটা করে। ফ্যান্টাস্টিক স্টক, অসম্ভব ভালোভাবে উনি কাজ করেছেন এবং যেটা বক্তব্য সেটা হচ্ছে যে এত ভালোভাবে যে সাজিয়েছে, এটা আমার দেখা বেশ কয়েকটা ভালো পোর্টফোলিওর মধ্যে একটা হয়ে গেছে এবং এটা থেকে উনি ভবিষ্যতে খুব ভালো রিটার্ন পাবে এবং আমি নিশ্চিত। চলো আমরা দেখিনি স্টকগুলোকে। দেখো বন্ধুরা কি সুন্দরভাবে করেছে। দীপ প্রথম স্টকটা বলবো, সেটা হচ্ছে দীপক নাইট্রেট। দুটো কোয়ান্টিটি নিয়ে রেখেছে, একটা একটা করে কিনে চলেছে, একটা দুটো করে করে, কিন্তু ধৈর্যের সঙ্গে কীরমভাবে বানিয়েছে, প্রত্যেক সিনসিয়ারিটি এর সঙ্গে সঙ্গে ছবি ধরা পড়ছে। এরা সব হচ্ছে কিন্তু সিনসিয়ার মানুষ। দেখো সেকেন্ড ওয়ান এইচডিএফসি ব্যাংক, কোনো পেনি স্টকের পাও রাখেনি, একটা পারফেক্ট পোর্টফোলিও। এইচডিএফসি ব্যাংক আঠেরোটা কোয়ান্টিটি নিয়ে রেখে দিয়েছে, ফ্যান্টাস্টিক। মোটামুটি দেড় লক্ষ টাকার, এক লক্ষ চব্বিশ হাজার টাকার মতো মোটামুটি পোর্টফোলিও আছে। আমি টোটাল ও কত পাবে উনি সেটা আমি পরে বলে দেবো। ছাব্বিশ হাজার টাকা মতো ইনভেস্ট করেছে। ইনফোসিস সাতখানা কোয়ান্টিটি আছে, চোদ্দোশো আটানব্বই টাকা অ্যাভারেজ প্রাইস, দশ হাজার টাকা মতো ইনভেস্ট করেছে। খুব সুন্দর ইনফোসিস তোমাকে হয়তো বিশাল রিটার্ন দেবে না, কিন্তু তুমি এটা নিশ্চিত থাকবে তোমাকে কিন্তু একটা ভালো কিছু, একটা সিকিওর জায়গা, স্টেবল জায়গা তৈরি করে দেবে। বিশাল ডাউনও হবে, উঠবে পড়বে, এগুলো তো বাজারের ধর্ম। এর এটা এটা তো ফিক্সড ডিপোজিট নয় যে প্রতিদিনই উঠে চলেছে বা একবার পাঁচ বছর পরে গিয়ে ফিক্সড পেলে কিচ্ছু না, আবার রিটার্ন তুমি এখানে তো বেশি পাবে, এটা তো মানতে হবে অবশ্যই। চলে আসুন নেক্সটের দিকে। ও যেটা নিয়ে রেখেছে third one fantastic company, that is I R C T C. I R C T C আমি এর আগে রেল রেল সেক্টর নিয়ে আলোচনা করেছিলাম, তখন বলেছিলাম কি এনার্মাস মানে ফিউচার রয়েছে এই স্টকটার, এবং সেখানে মানে মনোপলিস্টিক বিজনেস চলছে এখনও পর্যন্ত। ভবিষ্যতে যদি কখনো প্রাইভেটাইজেশনের গল্প আসে তখন চিন্তা ভাবনা করা যাবে, কিন্তু টিল now এখনও পর্যন্ত কিন্তু এটা দারুণ জায়গা রয়েছে। আটখানা কোয়ান্টিটি কিনে রেখে দিয়েছে, ভবিষ্যতে ভালো stock, ঠিক আছে। আইআরইডিএ তিরিশটা কোয়ান্টিটি রেখেছে, রিস্কি কিন্তু ভালো stock. আইআরডিএ এমন stock, এই স্টকের ক্ষেত্রে রিস্ক নেওয়া যায়। এই শুধু তাই নয়, এর ভবিষ্যতে ভালো দিন আসছে। আমাকে আইআরডিএ এক এক যোগ জিজ্ঞেস করেছিল, অনেক ভালো মানে ইনভেস্টাররা জানতে, আমার সাবস্ক্রাইবাররা জানতে চেয়েছে। একটা উত্তর তাদের জন্য বলে রাখি, আইআরডিএ কিন্তু ভবিষ্যতে যে ডাউন হবে পড়বে, ওঠা পড়া স্বাভাবিক ঘটনা, মানুষের জীবনের জন্য ওঠা পড়া আছে, মার্কেট স্টকের ক্ষেত্রে একেবারে সেমভাবে সব আছে, সব নিয়ে চলতে হবে। কিন্তু ফিউচার যেটুকু আমি আমার সামান্য জ্ঞান মতে বুঝছি, এই স্টকটা তোমাকে কিন্তু ভালো কিছু দিয়ে যাবে। ওএফএস আসবে, এদের ওএফএসের বা কথা চলছে, কিন্তু এরা কিন্তু মিনি রত্ন থেকে চেঞ্জ হয়ে চলছে আরও ওপরের দিকে। চলো দেখা যাক, নেক্সট পয়েন্টে আসছি, সেটা পরে আসছি। নেক্সট পয়েন্টে চলে আসছি আইআরএফসি, রেলওয়ে সেক্টরের আরেকটা stock. আইআরএডিএ আইআরএফসি দুটো রাখার কোনো ব্যাপার নেই। আইআরএডিএ ভালো ঠিক আছে, কিন্তু আইআরএফসিও ভালো। এখন ঘটনা হচ্ছে দুটো সেম টাইপ কাজ করছে, মনোপলিস্টিক বিজনেস কিন্তু আইআরএফসি কাজ করছে। আইআরএডিএ সাবস্টিটিউট রয়ে গেছে অজস্র, আরইসি রয়েছে, আরও অনেকে রয়েছে, কিন্তু আইআরএফসির কিন্তু কোনো সাবস্টিটিউট নেই। সুতরাং এটা একটু বুঝতে হবে। জিও ফিনান্স দুটো কোয়ান্টিটি তুমি নিয়ে রেখে দিয়েছো, আর এটা চলো ঠিক আছে, এটা না রাখলেও চলতো। এনএইচপিসি, জিও ফিনান্স নিয়ে তোমাকে যে কেউ যারা বলছে যে বিরাট কিছু হতে পারে বা ভাবছো অনেক কিছু, ব্যাপারটা ঠিক তা নয়, যতটা ভাবা হচ্ছে অতটা না, কারণ এর কম্পিটিটার কিন্তু আদানিও ঢোকা শুরু করে দিয়েছে। রিসেন্ট আজকেই খবর হলো আদানি কিন্তু এই লাইনে ঢুকছে। ফলে বাজাজ ফাইন্যান্স এত বছর ধরে পুরনো জায়গায় রয়েছে, তার মার্কেটকে শেয়ারের সিংহ বলা যায় তাকে, তাকে কিন্তু হটানোটা বেশ কঠিন। কিন্তু যেখানে নতুন ক্ষেত্রে রিলায়েন্স এবং আদানি দুজনেই কিন্তু বড় কম্পিটিটার, আলটিমেটলি এদের টানাপোড়ানে কী হয় সেটা একটা দেখার জায়গা। এনএইচপিসি, এনএইচপিসি দুটো কোয়ান্টিটি নিয়ে রেখেছো। এনএইচপিসি তুমি যেখানে রিনিউয়েবলের মধ্যে অনেকগুলোকে ঢুকিয়েছো, এনএইচপিসিকে না রাখলেও তোমার চলতো, দুটো কোয়ান্টিটি নিয়ে রেখে দিয়েছো, ঠিক আছে। কিন্তু এনিও রিলায়েন্স, রিলায়েন্সে তুমি রেখেছো, আমার মোস্ট প্রবাবলি রিলায়েন্স থেকে জিও ফিনান্সকে তুমি পেয়েছো, দুটো যখন ভাগ হয়েছিল এখানে আলাদা হয় ব্যাপারে, তো ঘটনা হচ্ছে দুটো কোয়ান্টিটি নিয়ে রেখে দিয়েছো, এগুলো খুব একটা দরকার নয়, ঠিক আছে, রেখে দিয়েছো রিলায়েন্সকে। আবার রিলায়েন্সের সঙ্গে তুমি রিনিউয়েবলের মধ্যে বাকিগুলোর মধ্যে তুমি রেখে দিয়েছো টাটা পাওয়ার, এনএইচপিসি, আইআরডিএ, সবই এক টাইপের হয়ে যাচ্ছে।
রিলায়েন্স থেকে এক্সিট করে গেলেও চলতো, খুব বেশি রিটার্ন তোমায় কিন্তু দেবে না। আবার এটাও বলতে পারবো না যে রিলায়েন্সকে আমি মানে খারাপ কোম্পানি, একেবারে নয়, একটু দেশের সেরা কোম্পানি একটা, এভাবে বলা যায় না, কিন্তু এতগুলো না হলেও চলে যায়। এই হলো ঘটনা। আরভিএনএল রেখে দিয়েছে পঁচিশটা কোয়ান্টিটি, ভালো stock. এবার আসছি নেক্সট টাটা কনজিউমার। টাটা কনজিউমার একটি এফএম সেক্টরে তুমি এর মধ্যে এফএমসিজির মধ্যে রেখেছো একটা, যতটুকু আমি মনে পড়ছে ভিভিএলকে তুমি রেখেছো, তারপরে টাটা কনজিউমারকে কিন্তু অ্যাড করেছো। দুটোই লার্জ ক্যাপ টাইপ কোম্পানি, তো একটা স্মল ক্যাপের কিন্তু আমি এক্সপেক্ট করছিলাম তোমার কাছ থেকে। এনিহাও আমি চলে আসছি পরেরটার দিকে, সেটা হচ্ছে টাটা মোটরস। টাটা মোটরস ঠিক আছে, ফ্যান্টাস্টিক, কিন্তু ঘটনা যেটা, টাটা মোটরসের ফান্ডামেন্টাল কিন্তু খুব বিরাট কিছু ভালো নেই। ফান্ডামেন্টালের এক্সপেকটেশন ভবিষ্যতে হয়তো ভালো হবে, কিন্তু এখনও পর্যন্ত খুব বেশি কিছু নেই। এক্সিট করতে একবারও বলছি না, টাটা মোটরস ভালো, কিন্তু টাটা মোটরস সঙ্গে একটা অটো অ্যান্সিলিয়ারি হিসেবে কোনো স্টককে রাখা দরকার। আমি যখন পরে তোমাকে যখন বলবো শেষ অংশে, সেখানে আমি কি অ্যান্সিলিয়ারি ভালো হবে সেটা তোমাকে একবার বলে দেবো, চেষ্টা করবো। নেক্সট আমি চলে যাবো টাটা পাওয়ার। টাটা পাওয়ার সম্পর্কে প্রচুর ভালো পজিটিভ খবর একটার পর একটা আসছে, বিশাল বিশাল অর্ডার আসছে, নিশ্চিন্তে রেখে দিতে পারো। রেখে দেওয়া মানে আজকাল নয়, যারা যেটা নর্মালি অনেকে করে, কিছুদিন নিলাম রেখে দিলাম আবার বেচে দিয়ে চলে গেলাম, কোনো লাভ নেই। এগুলো কি হয় আমি আবারও রোজই বলি, আবারও বলছি, যাতে তোমরা একটু বোঝো যে কিনলাম, কিনে পরের দিন বেচলাম কি এক মাস পরে বেচলাম, এটাতে কোনো লাভ নেই। আলটিমেটলি তুমি প্রফিট হয়তো কিছুটা পেতে পারো, অবশ্যই মানে প্রফিট নিয়েই তুমি যাবে ঠিক, কিন্তু একদিন মনে করবে যে আমি এই দামে কিনেছিলাম, একটা সুযোগ পেয়েছিলাম, আজ কিন্তু সে সুযোগ আর তারপরে দেবে না। এটা নিজের অভিজ্ঞতা নিয়ে আমি বলছি তোমাদেরকে। আমি এরকম আগেও এরকম অনেক অল্প বয়সে তখন এরকমভাবে ভাবনা চিন্তা করতাম তোমাদের মতো আজকে, সেই জন্য আমি ব্যাপারগুলো বুঝতে পারি যে আজকে যখন দাম দাঁড়িয়ে আছে চারশো পনেরো টাকা, তাহলে আমি যদি রেখে দিই এখন দামটা তো পড়ছে, তাহলে এরপরে যখন চারশো কুড়ি বা চারশো পঁচিশ হয়ে যাবে, দশ টাকা এক একটায় যদি দুশো কোয়ান্টিটি নিয়ে রাখতে পারি, দু হাজার টাকা আপনার চলে আসবে কিছু কয়েকদিনের মধ্যে। খুব ভালো কথা। কিন্তু এই গ্যারান্টিটা কে দেবে যে চারশো পনেরো টাকাটা আগামী দিন চারশো পঁচিশ টাকা হবে, না আগামী দিনে সেই চারশো পনেরো টাকাটা চারশো টাকা আসবে না? এরম তো হতে পারে। stock কি আর সবসময় এই এই মুভমেন্ট করে যায়? stock মুভমেন্ট করে এই, কখনো এই, কখনো এই, আবার কখনো এই, আবার এরমও হতে পারে, এরমও হতে পারে, কে জানে সেটা কি কোথায় যাবে, কেউ জানে না। সুতরাং এরম গ্যারান্টি কেউ কখনো যদি দেয় সেখান থেকে একটু সাবধান হয় ভালো। তো আসা যাক নেক্সট জায়গা, সেটা হচ্ছে ধৈর্য ধরে বছরের পর বছর অপেক্ষা করতে হয়। টাটা স্টিল, যেটা আমি বলছি, টাটা স্টিল ভালো কোম্পানি, একশোটা কোয়ান্টিটি রেখে দিয়েছে, fantastic. Next T C S, T C S Infosys দুটো রাখার মানে হয় না, টিসিএসকে রেখেছো ঠিক আছে, ইনফোসিস আমার মনে হয় টিসিএসকে আউট করে দেওয়া ভালো, আমি লাস্টে বলবো এসব নিয়ে। উৎকর্ষ ব্যাংক, উৎকর্ষ ব্যাংকে রেখেছো, ওদিক থেকে এইচডিএফসি ব্যাংকেও রেখেছো, জিও ফিনান্সকে রেখেছো, এতগুলো রাখার দরকার ছিল না, এনিহাউ ঠিক আছে। নেক্সট আসছি ভিবিএল। ভিবিএল হচ্ছে এফএম সেক্টরের stock, যেরকম তুমি টাটা কনজিউমার রেখেছো সেরকমভাবে ভিবিএলকে রেখে দিয়েছো।
আমি যেটা বলছিলাম, অন্য কোনো stock, যেরকম স্মল ক্যাপ একটা স্টককে আমি নাম বলে দেবো শেষে, সেইগুলো তুমি রাখতে পারো। দুটো কম্বিনেশনে বেটার কাজ করবে, একটা স্টেবিলিটি দেবে আর একটা দৌড়বে, এবং ভালো হবে। আচ্ছা, এবারে আসছি লাস্ট স্টকটার দিকে, এফসিএল, ফিনোটেক্স কেমিক্যাল লিমিটেড। কেমিক্যালের মধ্যে দীপক নাইট্রেটকে রেখেছো, এফসিএলকে রেখেছো, খুব সুন্দর কম্বিনেশন। তুমি আটটা কোয়ান্টিটি রেখেছো, প্রত্যেকটা সিনসিয়ারিটির সঙ্গে সুন্দর করে করে লিখে লিখে তৈরি করেছো। এবং সবথেকে বড় তোমার যে ছবিটা ফুটে উঠছে, তোমার বাড়ির ছবি, তোমার ছবি, তোমার পরিবারের ছবি, সব কিছু কিন্তু তোমার পোর্টফোলিওতে আমি দেখতে পাচ্ছি। এবং সেটার হচ্ছে সবচেয়ে বড় ঘটনা যেটা আমার কাছে লাগছে, সেটা হচ্ছে যে গোছানো, এটা একটা কিন্তু বিরাট বড় জিনিস। দেখো কম্বিনেশনগুলো পারফেক্টলি কম্বিনেশন করার চেষ্টা করেছো, ঠিক প্রতিটা সেক্টরকে ছুঁয়ে গেছো, প্রতিটা সেক্টরের সেরাদেরকে ট্যাগ করেছো এবং তাদেরকে নিয়ে চলতে চাইছো একদম ঠিকঠাক। এটা আমারও মত, সেরাদেরকে তোলো। আর পেনি টেনি হেন তেন খুচরা খাচরা জঞ্জাল, সেগুলো আননেসেসারি একটা পোর্টফোলিওর মধ্যে জঞ্জাল বাড়িয়ে লাভ নেই। যদি করতে হয় অন্য একটা ডিম্যাট অ্যাকাউন্ট খুলে যা এক্সপেরিমেন্ট যাদের যা করার করতে পারো, কিন্তু আলটিমেটলি পোর্টফোলিওটা কখনো হাত দেবে না। পোর্টফোলিও যেন একদম নিট অ্যান্ড ক্লিন থাকে। আলটিমেটলি যখন তাকাবে পোর্টফোলিওর দিকে, নিজের ভালো লাগবে যে হ্যাঁ আমি নিজে এই কাজটা করেছি, নিজে কৃতিত্ব, সম্পূর্ণ কৃতিত্ব তোমাদের, এখানে আমার কিচ্ছু নেই, ওয়ান পার্সেন্ট আমার কোনো কৃতিত্ব নেই, জাস্ট সব তুমি, তোমরা, ব্যাস। চলো এবার আমরা দেখে নিই, এরপরে অ্যানালিসিস পার্টটা চলে যাব।
ও উনি যে রেখেছে সেটা হচ্ছে এক নাম্বার এফএম সেক্টরের মধ্যে যে স্টকগুলো রেখেছে সেটা হচ্ছে ভিবিএলকে রেখেছে, টাটা কনজিউমারকে রেখেছে। এবারে যদি আমি দেখি না আইটির মধ্যে রেখেছে টিসিএসকে রেখেছে, ইনফোসিসকে রেখেছে। এবারে উনি যে রেখেছে অটো অটো সেক্টরের মধ্যে সেখানে রেখেছে টাটা মোটরসকে রেখেছে। আর একটা জিনিস হচ্ছে যেটা রেখেছে সেটা হচ্ছে কেমিক্যাল সেক্টরের মধ্যে, কেমিক্যাল সেক্টরের মধ্যে রেখে দিয়েছে যেটা, সেটা হচ্ছে দীপককে রেখে দিয়েছে, আর একটাকে রেখেছে এফসিএল কে রেখে দিয়েছে। আচ্ছা, এবারে আসছি ব্যাংকের মধ্যে, ব্যাংকের মধ্যে রেখেছে এইচডিএফসি কে রেখে দিয়েছে এবং তারপর রেখেছে উৎকর্ষকে রেখেছে, উৎকর্ষ ব্যাংকে রেখে দিয়েছে এবং জিও ফিনান্সকেও কিন্তু এখানে অ্যাড করেছে। নেক্সট আমি হচ্ছে সেটা হচ্ছে যে রেল সেক্টর, রেলের মধ্যে রেখে দিয়েছে আইআরসিটিসি কে রেখেছে, তারপরে রেখেছে আরভিএনএল কে রেখেছে, আইআরএফসি কে রেখে দিয়েছে। আচ্ছা, এবারে আসছি রিনিউয়েবলের মধ্যে, রিনিউয়েবলের মধ্যে যদি দেখি সেখানে রেখেছে উনি সেটা হচ্ছে টাটা পাওয়ারকে রেখে দিয়েছে, আর রেখেছে সঙ্গে এনএইচপিসি, এনএইচপিসি কে রেখে দিয়েছে। আর একটা জিনিসকে রেখেছে সেটা হচ্ছে রিলায়েন্সকে রেখেছে, আর একটাকে রেখেছে সেটা হচ্ছে সেটা কি রেখেছে সেটা হচ্ছে আইআরইডিএ। আইআরইডি বেসিক্যালি কিন্তু মোটামুটি উচিত হচ্ছে ব্যাংক ফাইন্যান্সের মধ্যে রাখাটা ঠিকঠাক। এনিহাও এটা হলো। আর মেটালের মধ্যে আমরা রেখেছি উনি টাটা স্টিলকে রেখে দিয়েছে। এখানে ছোট ছোট কারেকশনগুলো তোমায় করে দিচ্ছি, নাম তো বলা যাবে না। তো ঘটনা হচ্ছে যে কারেকশনটা তোমায় করে দিচ্ছি, সেই কারেকশনটা ঠিকঠাক করে নিলে আরও রিটার্নটা ভালো আসা শুরু হয়ে যাবে। আর এসআইপির কথা যেটা বলছিলে, মাত্র এক হাজার টাকা করে রাখতে পারবে। তো মোটামুটি আমি ধরে নেবো সিক্সটি ইয়ার্স পর্যন্ত, মানে তোমার আগামী এগারো বছর ধরে তুমি ইনভেস্ট করে দিতে পারবে, মানে এক হাজার টাকা করে ধরতে পারবে। এবং সেক্ষেত্রে এসআইপি কোন স্টকটা নেওয়া যায় সেটাও বলছি। মানে তুমি একটা স্মল ক্যাপকে রাখাটা উচিত, না হলে কিন্তু হবে না। সেখানে একটা স্মল ক্যাপ হিসেবে এলটি ফুডস বা তুমি এখানে রাখতে পারো এলটি ফুডস হতে পারে, অথবা তুমি হিন্দুস্তান ফুডস বা এই ধরনের কোনো মিসেস বেক্টর, এই ধরনের কিছু কিন্তু অ্যাড করতে হবে তোমাকে। তাহলে এই জায়গাটা একটা অ্যাডিশন হবে। অটো সেক্টর, অটো সেক্টরের মধ্যে টাটা মোটরসকে দেখেছো, ঠিক আছে, এর সঙ্গে ইউনো মিন্ডাকে রাখতে পারো। আমি ইউনো মিন্ডাকে নিয়ে বহুবার বহুদিন ধরে বলছিলাম, সে সময় যারা যারা নিয়েছো কিনা জানি না, কিন্তু নিলে কিন্তু দারুণ সুন্দর রিটার্ন দিয়ে দারুণ সুন্দর প্রফিট করছে কোম্পানিটা, এবং যা হয় ভালো কোম্পানি ভালোই করতে পারে, কোনো অসুবিধা নেই। যদি ইউনো মিন্ডা না নিতে পারো, সেখানে গ্যাব্রিয়েল নিতে পারো, গ্যাব্রিয়েলও কিন্তু ভালো রিটার্ন ভবিষ্যতে দেবে, সেটা নিতে পারো। বা রিসেন্টলি একটা রিস্কি আছে, একটু রিস্ক সামান্য নিতেই পারো। তোমারটা টোটালি হচ্ছে যাকে বলা হয় রিস্ক কম, এরকম ধরনের একটা পোর্টফোলিও, সেখানে তুমি নিতে পারো এনডিআর অটো, সেটাকেও কিন্তু নিতে পারো। নেক্সট হচ্ছে কি, নেক্সট আমি চলে আসবো এরপরে, সেটা হচ্ছে তুমি দেখে নিলাম রিনিউয়েবল। রিনিউয়েবলের মধ্যে প্রচুর রেখে দিয়েছো, টাটা পাওয়ারকে রেখেছো, এনএইচপিসিকে রেখেছো, রিলায়েন্সকে রেখেছো, আইআরডিকে রেখেছো। তো আমি এর মধ্যে মনে টাটা পাওয়ার ঠিক আছে, এনএইচপিসি রেখে দিয়েছো ঠিক আছে, রিলায়েন্সের কোনো দরকার ছিল না এতগুলোকে রাখার। এনিহাউ এবার আইআরডিএ সম্পর্কে একটু রিস্কি, কিন্তু ভবিষ্যতে রিটার্ন ভালো দেবে, ঠিক আছে। ব্যাংকের মধ্যে তুমি রেখেছো এইচডিএফসি রেখেছো, উৎকর্ষ রেখেছো, জিও ফিনান্স, তিনটে রাখার কোনো দরকার ছিল না, জিও ফিনান্সকে না রাখলেও চলতো। চলে আসছি মেটালের মধ্যে, টাটা স্টিলকে রেখেছো, মেটাল সম্পর্কে একটু বলে দেওয়া দরকার, সিক্লিক্যাল অর্ডারে চলে এসব, যেরকম ইকোনমি যত উন্নতি হবে তত এসব স্টকগুলো কিন্তু ইমপ্রুভমেন্ট হবে। আবার যখন তোমার ইকোনমি ডাউন হতে শুরু করবে তখন স্টকগুলো কিন্তু থেমে যাবে। একটা সময় সতেরো সাল আঠেরো সালে আমরা দেখেছি, তখন কিন্তু স্টকগুলো কোনো মুভমেন্ট ছিল না, একবারে ফ্ল্যাট বছর পর বছর চলতে থাকবে। তো সেইরকম সিচুয়েশনে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। আরেকটা ঘটনা হচ্ছে রেল এর মধ্যে চলে আসবে, রেলের মধ্যে রেখেছো আইআরসিটিসি, আরভিএনএল, আইআরএফসি, সব পুরো ঠিক আছে, কোনো অসুবিধা নেই। টিসিএস ইনফোসিসকে একসঙ্গে রেখে দিয়েছো আইটির মধ্যে, এটা রাখবে না, কোনো মানে নেই। টিসিএসকে অফ করে দিয়ে তার বদলে তুমি এখানে কোনো একটা মিড ক্যাপ বা স্মল ক্যাপকে রাখতে পারো, যেরকম টিসিএস এর জায়গায় এমফ্যাসিসকে রাখতে পারো, অথবা এমফ্যাসিস না রাখতে হ্যাপিয়েস্ট মাইন্ডকে রাখতে পারো, হ্যাপিয়েস্ট মাইন্ডকে বা এই ধরনের কোনো স্টককে, বা কিছু না হোক কেপিআইটিকে রাখো, তো এটা বেটার সিকিওর দেন আদার্স তুমি যদি মনে করে থাকো, কারণ হ্যাপিয়েস্ট মাইন্ড তেমন রিটার্ন দিচ্ছে না, সময় লাগবে অনেক, তো বেটার কেপিআইটি ইনফোসিস এরকম ধরনের রাখো।
তো এইটা হলো মোটামুটি ব্যাপার। একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার দিয়ে আজকে ভিডিওটা শেষ করতে চলেছি। তো আজ থেকে প্রায় দশ বছর আগে হবে। কেন এই কথাটা বলছি, যে ঘটনার উদ্দেশ্য হচ্ছে অনেকে এরকম আছে যারা আমার কাছ থেকে পোর্টফোলিও বানাচ্ছে, পরে সেসব স্টকগুলো আবার আরো অন্য অন্য চ্যানেলে গিয়ে ভেরিফাই করছে যে স্টকগুলো ঠিক আছে কি না আছে। ঘটনা হচ্ছে সেটা না, ঘটনাটা হচ্ছে যে কনফিডেন্সের অভাব। এবার সেখানেও আবার কিছু বলবে, তারাও আবার সেইগুলো নিয়ে আরো কনফিউশন বাড়বে। ব্যাপারটা কি হচ্ছে, প্রত্যেকের নিজস্ব একটা করে ভিউ আছে, এক একজন এক একটা পয়েন্ট অফ ভিউ থেকে বলছে, কেউ খারাপ না, প্রত্যেকের নিজের নিজের ভিউ থেকে বলবে, কোনো দোষ নেই, হতেই পারে, এটাও ঠিক ওটাও ঠিক। কিন্তু মুশকিলটা হয় তাদের যারা নতুন, তাদের প্রথম প্রধান কাজ হচ্ছে এডুকেশন, শিক্ষা। তাদেরকে যতটা পারবে তারা নিজেরা কিন্তু এডুকেট হওয়ার চেষ্টা করো। তো এই এডুকেশন তৈরি করবে বই, বই ছাড়া সম্ভব নয়, যতটা পারবে বই পড়বে। এবং আমার দু একজন যারা এখানে ফলোয়ার রয়েছে তাদের খুব মানে শ্রদ্ধার সঙ্গে জানাই, তারা কিন্তু রীতিমতো পড়াশোনা করে। এবং এমন একজন রয়েছে যারা যে কিনা একাধিক আছে, যারা মানে ঘুমানোর আগে বই না পড়লে তো ঘুম আসবে না, মানে ইনফ্যাক্ট যখনই সময় পায় বই। এবার বই বলতে যে কোনো বই পড়লে তো হবে না, আমি যখন এই এডুকেশনে আছি, এই সাবজেক্টে আছি, তখন আমাকে এখানে পড়তে হবে। মিস্টার ওয়ারেন বাফেট এই বয়সে, এই বৃদ্ধ বয়সে এখনো কিন্তু উনি পড়াশোনা করেন, এবং এটা উনি রীতিমতো ওনার বায়োগ্রাফিতে বলেছেন, বহু মানে বহু সমস্ত জায়গায় যখন আলোচনা হয়েছে, যখন ওকে বলতে বলা হয়েছে সেমিনারে, তখন উনি এই কথাটা বলেছেন, অন্তত দিনে পাঁচটা করে পাতা অন্তত বইয়ের পড়া উচিত। এবং এইটা আলটিমেটলি ভেতরটা তৈরি করে দেবে, ফলে কনফিডেন্সটা গ্রো করবে। এবং কনফিডেন্সটা যখন গ্রো তোমার হয়ে যাবে, আলটিমেটলি কাউকে দরকার পড়বে না, এবং কোনটা ঠিক কোনটা বেঠিক, কোনটা ভুল কোনটা ঠিক নিজেরাই বুঝতে পারবে, কাউকে লাগবে না। যখনই ফান্ডামেন্টালি একটু একটু করে তোমার নলেজ বাড়তে থাকবে, তখনই তুমি কি করবে, তখনই তুমি সেইগুলো শিখতে থাকবে। এবার এই বইটা ভীষণ জরুরি, কিন্তু অনেকের আর্থিক ক্ষমতার অভাব থাকার কারণে বই কিনতে পারছে না। এটা কিন্তু অনেকে আমার কাছে রিকোয়েস্ট করেছে, বয়স যে দারিদ্র রয়েছে যেরকম যে সমস্ত অনেকে আমার কাছে তো পোর্টফোলিও বানায়, যেরকম একজন আছে টেলার, খুব গরিব, চেম্বারে কাজ করে, এবং অনেক দরিদ্র মানুষ রয়েছে, তারা যদি এরকম একটা বই পায় তারা কিন্তু সেটা ভীষণভাবে কাজে লাগবে। তো আমি সেই প্রচেষ্টাটা ক্ষুদ্রতম প্রয়াস করছি, এবং যেটা সম্ভব তো নয় কতজনকে দেওয়া, একজন দুজন করে আমি দেওয়ার চেষ্টা করব। তো এই চেষ্টাটা কেমন তোমরা সেটা জানাবে। আর একটা ঘটনা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যেটা কথাটা বলতে গিয়ে আটকালো, তো আজ থেকে আট ন বছরের আগে হবে মোটামুটি, আমার কাছে হাজব্যান্ড ওয়াইফ দুজনে এসেছিল দুটো পোর্টফোলিও নিয়ে অ্যানালিসিস করে দেওয়ার জন্য। আমি সেটা যখন করে দিই এবং মোটামুটি গুছিয়ে বলে দিই দুজনকে, এবং তারপরে তারা পাঁচ বছর পরে, মানে মাঝখানে দু চারবার বেশ হাজব্যান্ড খবর নিল, কিন্তু ওয়াইফ একবারও ফোন করেনি, একবারও জানতে চায়নি যে আমি যেগুলো যেগুলো আপনি বলেছেন এই রিটার্ন দিচ্ছে কি এটা দিচ্ছে না, কোনো আমি দেখি রিল্যাক্ট্যান্ট ছিল, কোনো ব্যাপার জানে না, সে উদাসীন ব্যাপারটা নিয়ে।
যখন পাঁচ ছ বছর কেটে গেল তখন ওনারা দুজন ওনাদের বাড়িতে আমাকে ইনভাইট করেছিল, আমি গেছিলাম তখন, আমার খুব মনে পড়ে, অর্থাৎ বোধহয় পাঁচ ছ বছর হয়ে গেছে। আমি যখন আমার হাজব্যান্ডের পোর্টফোলিওটা দেখলাম, মোস্ট মোস্ট প্রবাবলি মনে পড়ছে না, পাঁচ লক্ষ টাকার পোর্টফোলিও ছিল দুজনের। তো পাঁচ লক্ষ টাকা যেটা ইনভেস্ট করেছিল সেটা প্রায় হাজব্যান্ডের ডবলের বেশি হয়ে গেছিল, ওই মোটামুটি বোধহয় ন হাজার কিংবা ন লক্ষ কিংবা সাড়ে ন লক্ষ টাকার কাছাকাছি চলে গেছিল। তো বিরাট ব্যাপার, হাজব্যান্ড বলে ঠিক আছে ভালোই পোর্টফোলিওটা রিটার্ন দিচ্ছে, তো বিরাট ব্যাপার, পোর্টফোলিও রিটার্ন এতটা রিটার্ন হওয়া মানেও বিরাট ব্যাপার, সম্ভাবনা বেশি হয় না। কিন্তু আমি যখন ওনার ওয়াইফের পোর্টফোলিওটা দেখলাম তখন খুব অবাক হয়ে গেলাম, দেখলাম তার থেকে ডবল, অর্থাৎ যে পাঁচ লক্ষ টাকা রাখা হয়েছিল প্রায় পনেরো লক্ষ টাকা ছাড়িয়ে গেছে। তো এইটা কেন হলো? আমি দুজনকে একই জিনিস দিয়ে দিয়েছি, একই জিনিস বলে দিয়েছি, একই রকম সব কাজ করেছি, কেন ডিফারেন্সটা কোথায় হলো? একটা ছোট্ট জায়গাতে হলো। জায়গাটা হলো হাজব্যান্ড আমার কথা শোনার পরেও প্রায় মাস তিন চার ঠিকঠাক রেখেছিল পোর্টফোলিওটাকে, তারপরে চারিদিক ছড়াতে শুরু করলো, বিশ্বাস হারিয়ে গেল, মার্কেট পড়তে শুরু করলো, এবং সে তখন দশ জায়গায় ঘুরে তার মধ্যে ট্রেডিং করে কিছু স্টককে রাখলো, কিছু স্টককে উড়িয়ে দিল, দিয়ে আলটিমেটলি কেনা বেচা কেনা বেচা কেনা বেচা করে গেল, কিছু কিনলো, সেগুলো উঠলো, সেটা প্রফিট হলো, আবার সেগুলো ইনভেস্ট করলো, করে তারপরে আবার দেখা গেলো কিছু লস হলো, সেগুলো ইনভেস্ট করার জায়গা রইলো না, এরকম করে একটা জায়গা তৈরি করে ফেলেছিল। কিন্তু ওয়াইফের ব্যাপারে যখন জিজ্ঞেস করলাম, উনি বললো আমি তো ইনভেস্ট করছি, তারপর ভুলেই গেছি, কারণ ওটা নিয়ে আমি মাথা ঘামাইনি, সংসার দায়িত্ব ছিল, বাচ্চা বড় করার দায়িত্ব ছিল, বাড়ির সব রেডি করার ব্যাপার ছিল, অনেক কাজকর্ম ছিল। তো আলটিমেটলি ঘটনাটা এতখানি কথা বলার বক্তব্য একটাই, মানে যারা ছটফট করবে, যারা এটা ওটা সেটা গিয়ে চিন্তা ভাবনা করবে, এটা ভালো ওটা খারাপ হবে, এটা ঠিক এটা ঠিক, বোধহয় ভুল হলো ওটা, আলটিমেটলি তারাই বাই সেল করতে করতে একটা সময় গিয়ে দেখবে অনেক কিছু লস করে ফেলেছে। কিন্তু যারা ধরে রেখে দিল, ধৈর্য ধরে বছরের পর বছর ধরে একটু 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 করে সে গাছের গোড়ায় জল দিয়ে গেল, পাঁচ বছর ছ বছর ধরে দিয়ে গেল, পাঁচ বছর পরে যখন সে ফলটা শুরু হলো, তার রিটার্ন দেওয়া শুরু করে দিল, তখন কিন্তু সে বহু গুণ চলে গেল, আশেপাশে সবকে ছাড়িয়ে দিল। এটাই হচ্ছে এই মার্কেটের একদম গোড়ার কথা। যদি তুমি মার্কেট টিকতে চাও, ভালো কিছু পোর্টফোলিওটা দেখাতে চাও, পোর্টফোলিও মানে তো তোমার লাইফ, এটার মানে তো এই নয় আমি দুদিন চার দিনের জন্য কিনলাম, টেস্ট করে দেখলাম হলো লাভ দু হাজার চার হাজার দশ হাজার, বাহ খুব সুন্দর, এবারে লাভ হলো মানে প্রতিবার লাভ হবে না, এত ইজি নয় মার্কেট। তাহলে আর কোনো প্রফেশন থাকতো না, সবাই আমরা আমাদের নিজেদের সবকিছু ছেড়ে ছুড়ে এখানেই পড়ে থাকতাম, শুধু প্রফিট উপর প্রফিট পাবো বলে। প্রফিট একটা লিমিটেড, কারোর প্রফিট ব্যাপার নয়, তুমি ব্যাপার আছে, ব্যাপারটা হচ্ছে ধৈর্য ধরে থাকা, ব্যাপারটা হচ্ছে নিজে যেটা নিয়েছো তার উপর প্রাউড ফিল করা। ট্রেডিং এর ক্ষেত্রে প্রাউডের কোনো গল্প নেই। ট্রেডিং আজ নিচ্ছ, যেই মনে হলো সে রেজিস্ট্যান্সে পড়ে গেছে নিয়ে নিলে, সাপোর্ট চলে এলো ছেড়ে দিলে, এই সব চলতে থাকে। কখনো রেজিস্ট্যান্স যাচ্ছে, কখনো সাপোর্টে আসছে, কখনো সাপোর্ট যাচ্ছে, রেজিস্ট্যান্স যাচ্ছে, কখনো ছেড়ে দিচ্ছে, কখনো নিচ্ছে, কখনো ট্রেন্ড বুঝছে, কখনো ট্রেন্ড ছাড়া চলছে, কখনো কোনো রিজন ছাড়া পড়ছে, কখনো ওয়ার্ল্ড নিউজে কোথায় কি ঘটনা, যুদ্ধ বেঁধে গেল, কোথায় কি হলো, সঙ্গে সঙ্গে শেষ হয়ে গেল সব কিছু নিয়ে একটা অপশনে একটা নিয়ে চলো, আমি যে ঘটনায় বলছি সেটা হচ্ছে ধৈর্য ধরে বহুদিন রেখে দিতে হয়। আলটিমেট তারাই শেষ হাসি ভালো হাসে যারা ধৈর্য ধরে রাখতে পারে শেষ পর্যন্ত। ধৈর্যটা ভীষণ জরুরি ছিল কাজের জন্য। আজকে এখানে শেষ করছি, অনেক শুভেচ্ছা জানাই। আর একটা ঘটনা, সেটা ওনার নাম, ওনাকে যেটা বলা সেটা হচ্ছে এসআইপি। এসআইপি উনি বলছে মাত্র হাজার টাকার করতে পারবে। তো আমি তোমার ক্ষেত্রে হাজার কি দু হাজার, তো আমি যেটা বলতে পারি চারটে স্টকের নাম বলে দিচ্ছি, যে কোনো একটাতে করতে পারো। এইচডিএফসি ব্যাংক একদম সিকিউর, ব্যাংকিং ফিনান্স ভালো জায়গা আসবে। Tata power energy sector, solar specially ভালো কাজ করছে, সেখানে রাখতে পারো। অথবা এখানে ইনফোসিস, ইনফোসিসে কিন্তু স্টেবল ডিভিডেন্ড দারুণ দেয় এবং কনস্ট্যান্টলি তুমি রেখে জমিয়ে যেতে পারো। খুব বিশাল কিছু রিটার্ন তোমায় দেবে না, তুমি নিজেই বলেছো রিটার্ন আমি বেশি লাগবে না, তো খুব ভালো। অথবা এফএম সেক্টরে ভিবিএল, এটাও কিন্তু তোমাকে ভালো একটা রিটার্ন দিয়ে যাবে। তুমি এক হাজার টাকা করে যেটা বলতে চাইছো, আমি যদি এক হাজার ধরে নিই, ইলেভেন ইয়ার্স তুমি যদি এটাকে হোল্ড রেখে প্রতি মাসে মাসে টাকাটা জমা করে যেতে পারো। অফকোর্স আমি জানি তোমার এক্সপেন্স প্রচুর বেশি, কারণ বিটেক পড়ছে, তার জন্য পড়াশোনা খরচ খরচা যা স্বাভাবিক, ওটাই অনেক বড় অ্যাসেট, ওটাও কোনো ছোট অ্যাসেট নয়, ওটারও দরকার আছে। ফ্যামিলি ভ্যালু যে দিতে পারে সে কিন্তু সব জায়গায় ভ্যালু দিতে পারে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ পয়েন্ট। তো এইটা তুমি এগারো বছর যদি রেখে দিতে পারো, অ্যাপ্রক্সিমেট টোয়েন্টি সিএজিআর এর কাছাকাছি যদি যায়, তুমি পাবে প্রায় পাঁচ লক্ষ ষোলো হাজার টাকা মতো কিন্তু তুমি এক্সট্রা পেয়ে এই টাকাটা কিন্তু তুমি অ্যাড হয়ে যাবে তোমার টোটালটার সঙ্গে। সুতরাং আলটিমেটলি তোমার কোনো অসুবিধা হবে না, কনস্ট্যান্ট টাচে থাকবে, একটা ছোট মেম্বারশিপ নিয়ে রাখতে পারো। আর তোমরা যারা বাকি যারা আছে মেম্বারশিপ দেখতে পারো। এডুকেশনাল ব্যাপারে যদি কেউ শিখতে চাও, জানতে চাও, ছোট ছোট ভিডিও কিছু বানিয়ে রেখেছি, কিছু আগের ভিডিও রয়েছে এবং ভবিষ্যতেও স্বপ্ন রয়েছে, কিছু আরও প্ল্যান রয়েছে বানানোর। তো দেখা যাক কি করা যায়। আজকের মতো শেষ করলাম, নমস্কার।